লাখ টাকা কেজি দামের জাফরানের সাবান বা কমলার স্বচ্ছ ট্রান্সপারেন্ট সাবান কিভাবে তৈরি হয় আপনি কি তা জানেন? ল্যাভেন্ডার, গোলাপ, জারুল আর এসেনশিয়াল অয়েলের তৈরি পৃথিবীর প্রিমিয়াম কিছু হ্যান্ডমেড সোপ এই বাংলাদেশেই তৈরি হয় আর রপ্তানি হয়ে যায় জাপান, ফ্রান্সের মতো দেশে। এক premium handmade soap factory. Factory কর্তৃপক্ষ আমাদের তাদের এমন একটি প্রিমিয়াম হ্যান্ডমেড সোপ মেকিং রাগ ঢাক ছাড়াই দেখিয়েছেন এবং এর প্রবাসী তরুণ এ উদ্যোক্তা দেশে ফিরে তার বিদেশের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশে গড়েছেন তার ফ্যাক্টরি। কথা প্রসঙ্গে জানতে পারলাম তিনি সোপ মেকিং আর্ট শিখেছেন তার জাপানি ওস্তাদের কাছ থেকে, আর ক্রাফটম্যানশিপে জাপানিদের দক্ষতা আসলেই অসাধারণ। জাপানি প্রিমিয়াম সোপের কিছু প্রাকৃতিক উপাদান বাংলাদেশে সহজলভ্য বলে এদেশের কোয়ালিটি কন্ট্রোলড পণ্য নিয়ে তাদের কিন্তু বেশ আগ্রহ রয়েছে। হ্যান্ডমেড সোপ তৈরি করে দেখানোর জন্য তিনি আমাদের ডাকে সাড়া দেন এবং কোনো রাগঢাক ছাড়াই পুরো প্রক্রিয়ার নমুনা আমাদেরকে দেখান।
খুবই সুন্দর ঘ্রাণ, অসাধারণ ঘ্রাণ, বিউটিফুল।
হ্যান্ডমেড প্রিমিয়াম সোপের মূল উপাদান অলিভ অয়েল এবং সানফ্লাওয়ার অয়েল সহ বিভিন্ন তেলের মিশ্রণ।
অয়েলগুলো ইউজ করতেছি, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অয়েল হচ্ছে অলিভ অয়েল।
আচ্ছা, এটি তো অলিভ অয়েল মনে হয় ভাই,
এটা অলিভ অয়েল, এটা ইটালি অলিভ অয়েল। অলিভ অয়েলের পর আমরা দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল।
সানফ্লাওয়ার অয়েল। আচ্ছা, আপনার বিজনেস নষ্ট হবে না?
না না, আমি ওইটা চিন্তা করি না সত্যিকারভাবে। আমাদের ওই ধরনের চিন্তা ভাবনাই নেই যে যত মানুষ সোপ মেকিং আসবে আমার জন্য এটা খুবই ভালো ভালো একটা ব্যাপার হবে। এখন দিব, এটা হচ্ছে almond oil, Almond oil, কাঠবাদামের যে অয়েল, কাঠবাদামের যে তেলটা।
Almond oil. Almond বলতে কি ওই যে আমাদের কাঠবাদামের তেল। আচ্ছা,
হ্যাঁ
আমার কিন্তু ভাই মানে আগে জানা ছিল না যে সাবান, আমরা জানতাম হচ্ছে তেল মানে পরিষ্কার করার জন্য সাবান ইউজ হয়, আর এখন দেখতেছি হচ্ছে পুরো অয়েল দিয়েই হচ্ছে সাবান তৈরি হচ্ছে,
হ্যাঁ, না, সব সাবানের বেসটাই হচ্ছে তেল দিয়ে।
তেল দিয়ে।
ইভেন আরেকটা ব্যাপার যে বাজারে যে কমার্শিয়াল সাবান আছে, হ্যাঁ, ওরা কিন্তু মেইনলি পাম অয়েল দিয়ে সোপ তৈরি করে, আর আমাদের টোটাল মেকিং আমরা পাম অয়েল ইউজই করি না।
আচ্ছা, এটা কি অয়েল দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি castor oil.
Castor oil. আচ্ছা, মানুষজন যে মাথায় হচ্ছে
Castor oil মানে হ্যাঁ, সেই ক্যাস্টরটাই আমাদের। এমনি আমাদের আরেকটা প্যাক আছে, সেটা ব্ল্যাক ক্যাস্টর, আর একটা রিফাইন হোয়াইট ক্যাস্টর।
সময় পর্যন্ত গরম করলেন। এখানে টেম্পারেচার গেইনের কিছু কারুকাজ আছে। যাই হোক,
এটা টেম্পারেচার প্রায় 80 প্লাস আছে আর কি, সেন্টিগ্রেড, সেলসিয়াস।
80 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা,
এরপর এই তেল মিশ্রণে মেশানো হলো লাই সলিউশন। লাই সলিউশন হলো আসলে বিভিন্ন লবণের মিশ্রণ। এই তেল আর লবণ মিলেই মূল সাবান তৈরি করবে।
এটাকে ভাই কতক্ষণ নাড়তে হবে আপনাদের?
এইটা জাস্ট 10-15 মিনিট, 10-15 মিনিট, 10-15 মিনিট পরে এটাকে ডাবল বয়লার হিটে দিব,
10-15 মিনিট নিয়ে যাচ্ছেন। আচ্ছা, তার মানে এটাকে আবার গরম করতে হবে।
আবার গরম করতে হবে। সোপ মেকিংয়ে অ্যাকচুয়ালি দুটো প্রসেস আছে, একটা কোল্ড প্রসেস, একটা হট প্রসেস। তো আমরা এখন এটা করতেছি হট প্রসেসে। অনেকে এটা ভুল ব্যাখ্যা দেয় যে কোল্ড প্রসেসের সোপটা ভালো হয়, আসলে ফ্যাক্টরটা ওইরকম না, এটা এক একটা রেসিপি অনুযায়ী ওইভাবে সোপটা ইয়ে করা লাগে।
সাবানের মূল উপকরণ নাড়তে নাড়তে আনিস সাহেব বেশ কয়েক রকম এসেনশিয়াল অয়েল এর সাথে মিশিয়ে নিলেন। বিভিন্ন রকম অয়েল একত্রে মিলে নতুন ধরনের একটা সুঘ্রাণ তৈরি করলো। তবে কৃত্রিম সুগন্ধির মতো কোনো কড়া ঘ্রাণ নয়, মিষ্টি মৃদুগন্ধ।
কিছু হার্বস, মিক্সড হার্বস ইউজ করব।
এটা কি জিনিস ভাই?
এটা একদম ল্যাভেন্ডার ফুল, এটা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আনা, ফ্রান্স থেকে আনা ল্যাভেন্ডার, অরিজিনাল ল্যাভেন্ডার ফুল। আপনি জানেন বাংলাদেশে ল্যাভেন্ডার অ্যাভেলেবেল না, খুব সম্ভবত আমাদের কাছেই আছে ল্যাভেন্ডার এই ফ্লাওয়ারটা আর কি, এটা আমরা নিজেরাই আনলাম।
আচ্ছা
প্রথমে আমি ল্যাভেন্ডার দিলাম, তারপর আমি দিব এখানে হচ্ছে ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড, হ্যাঁ ম্যারিগোল্ডের এটা হচ্ছে আমরা বাংলায় যেটাকে বলি জারুল, হ্যাঁ জারুল ফুল, হ্যাঁ জারুল ফুলের পেটা, বাংলাদেশি জারুল।
আচ্ছা, আর আপনারা
এটা আমার জাপানি যত, ওই যে আপনাকে দেখাইছি এর আগে যে জাপানি একটা কোম্পানি, ওদের মেইন ইয়েটা ছিল এই ভায়োলেট কালারটা দিতে হবে, তো তখন আমরা জারুল ফুলের ইয়েটা পেটালটা ইউজ করেছি। এটা নিম দিলাম, নিম হচ্ছে মিন্ট, পুদিনা, যেটা বাংলায় হ্যাঁ পুদিনা বলে আর কি, mint leaf, dry mint leaf.
এটা কি জিনিস? নিম। আচ্ছা।